হ্যাঁ, নমস্কার, আমি তপন চক্রবর্তী। বর্তমানের কথার পরিচালনায় আপনারা দেখছেন সোজা সাপটা। আমাদের প্রতিদিনের মতো আজকেও সোজা সাপটা শুরু হতে চলেছে। আজকে আমাদের অতিথি হিসাবে এসছেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় প্রধান অর্থনীতির ডক্টর দেবাশিস বিশ্বাস। দেবাশিস বাবু, আপনাকে আমার নমস্কার। আপনি আমাদের এই ছোট্ট একটা স্টুডিওতে এসছেন, এই জন্য অত্যন্ত আমরা আনন্দিত। আমাদের আজকে আলোচনার বিষয় যে এই সমষ্টি দৃষ্টি ক্ষমতা বিকাশ ও অনুসন্ধান মণ্ডলের এবং রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় একটা বিশেষ সক্ষম ব্যক্তিদের পাঠদান হচ্ছে এবং সেটা রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে হচ্ছে। এর আসল উদ্দেশ্যটা কি?
আপনাদের বর্তমানের কথাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সক্ষমের কথা, যেটাকে পুরো সংগঠনটার নাম হচ্ছে সমদৃষ্টি ক্ষমতা বিকাশ এবং অনুসন্ধান মণ্ডল।
আচ্ছা।
তো এটা একটা ভারতবর্ষ ব্যাপী একটি সংস্থা, সেবামূলক সংস্থা। অন্যান্য গোটা ভারতবর্ষের বুকে আপনারা জানেন যে বর্তমান দিনে ডিসেবিলিটি বা এই যে বিশেষভাবে সক্ষম মানুষের সংখ্যা, সন্তানদের সংখ্যা খুব বাড়ছে।
বাড়ছে।
তো বিভিন্ন কারণে আমাদের সেটা লাইফস্টাইল থেকে আরম্ভ করে খাদ্যাভ্যাস, কীটনাশকের ব্যবহার খাদ্যের মধ্যে, এরকম নানান কারণে দেখা যাচ্ছে এগুলো বেড়ে যাচ্ছে। এবং এটাকে শুধু সরকার একা হাতে এটাকে প্রতিকার করতে পারবেন না বলে আমাদের মতো অনেক এনজিওই
সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে
কাজ করছেন, একসঙ্গে যৌথভাবে কাজ করছেন। তো অনেক এনজিও আছেন যারা হয়তো কেউ হয়তো দৃষ্টিগত প্রতিবন্ধীদের নিয়ে কাজ করেন, কেউ হয়তো শ্রবণগত প্রতিবন্ধীদের নিয়ে কাজ করেন। আমাদের সংগঠন কিন্তু আমরা আরপিডব্লিউডি অ্যাক্টের আওতায় যে 21টি বিশেষভাবে সক্ষমতার কথা বলা আছে, ডিসেবিলিটির কথা বলা আছে, আমরা সবাইকে নিয়ে কাজ করি এবং সবাইকে সেবা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, এটা আগে তো এখন 21টি, আগে বোধহয় 7টা 8টার ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছেন আপনি তপনবাবু, আপনি তো খুব হোমওয়ার্ক করে আছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো
7টির থেকে এটা 21টায় চলে আসে আরপিডব্লিউডি অ্যাক্ট আসার পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং আরপিডব্লিউডি অ্যাক্টের আগে আরেকটা জায়গাতে আমি আরপিডব্লিউডি অ্যাক্টে যাওয়ার আগে আপনাদের অনুমতি নিয়ে এবং দর্শক শ্রোতাদের অনুমতি নিয়ে আরেকটা জায়গায় যেতে চাই, সেটা হচ্ছে ন্যাশনাল ট্রাস্ট অ্যাক্ট বলে একটা অ্যাক্ট আছে।
হুম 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 হুম। হ্যাঁ, ওই 99, 1999 সালে।
হ্যাঁ, এই ন্যাশনাল ট্রাস্ট অ্যাক্টের এটা খুব গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ এখানে আপনাকে আগে যেটা বলছিলাম যে আমরা সমস্ত রকম প্রতিবন্ধকতা, সমস্ত রকম ডিসেবিলিটি নিয়ে কাজ করি, সবার কাউকে আমরা ফিরিয়ে দিই না, আজ অব্দি আমাদের কাছে এসে কেউ ফিরে যাননি।
হুম আচ্ছা আচ্ছা।
তো ঈশ্বরের আশীর্বাদে আমরা ফেরাতে চাই না। তবে হ্যাঁ, কয়েকটা জায়গাতে আমাদের এখনো কাজ করা বাকি আছে।
আচ্ছা।
যেমন এদের প্রযুক্তিগত শিক্ষা দেওয়ার ক্ষেত্রে আমরা কথাবার্তা বলেছি রায়গঞ্জে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে, কিন্তু সেটাকে এখন আমরা মানে সেটা ম্যাচিওর করেনি আর কি।
সেইটা আচ্ছা।
কিন্তু রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাদেরকে অভূতপূর্ব সহযোগিতা করছেন প্রথম থেকেই।
আচ্ছা।
তাদের সহযোগিতা ছাড়া রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়, বিশেষ করে Centre for Differently Abled Persons, Raiganj বিশ্ববিদ্যালয়ের সম্মাননীয় উপাচার্য, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের নিবন্ধক, তারা প্রত্যেকেই আমাদেরকে এবং সিড্যাপের যিনি কোঅর্ডিনেটর আছেন, আমাদের ভাইস চ্যান্সেলরের অনারেবল দীপক কুমার রায় অধ্যাপক এবং নিবন্ধক দুর্লভ সরকার, এবং উনি সিড্যাপের যিনি দায়িত্বে আছেন প্রফেসর কামরুল হাসান, এরা প্রত্যেকে আমাদেরকে অসম্ভব সহযোগিতা করেন।
আচ্ছা। হুম। আচ্ছা। দুর্লভ সরকার, আচ্ছা।
এবং যে আজকে ইনফ্রাস্ট্রাকচারটা আমরা ব্যবহার করতে পারছি রবিবার দিনকে, একটা প্রোটেক্টেড প্লেসে, সেখানে গার্ড থাকছে, সিকিউরিটি থাকছে, বাচ্চারা এমনও আছে যে অনেক বাচ্চাদেরকে রেখে দিয়ে মায়েরা বাবারা চলে যাচ্ছে, আবার 3 ঘন্টা পরে আসছেন, নিয়ে যাচ্ছে।
সেই কারণেই চলে যাচ্ছে, তাদের প্রোটেকশনের ব্যাপার আছে,
হ্যাঁ, এটা বিশ্ববিদ্যালয় না হলে সম্ভব হতো না, মানে ব্যক্তিগতভাবে সম্ভব ছিল না।
সম্ভব না।
তো ফিরে আসি আমি আবার এই ন্যাশনাল ট্রাস্ট অ্যাক্টের কথা।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমি বেশি করে জোর দিতে চাচ্ছি এই কারণে যে ন্যাশনাল ট্রাস্ট অ্যাক্টের যে ধরনের ব্যক্তিদের, দিব্যাঙ্গদের নিয়ে কাজ করে, আমরা দিব্যাঙ্গ বলি এদেরকে, গোটা ভারতবর্ষ জুড়ে, তাদের মধ্যে 1 নম্বরে আছে অটিজম, 2 নম্বরে আছে সেরিব্রাল পলসি,
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
যেটাকে পূর্বতনভাবে স্প্যাস্টিক বলা হতো, সেটাকে এখন সেরিব্রাল পলসি বলা হয়।
আচ্ছা। হুম।
তো autism, cerebral palsy, mental retardation অর্থাৎ মানসিক প্রতিবন্ধকতা এবং মাল্টিপল ডিসেবিলিটি।
আচ্ছা
কিছু কিছু দুর্ভাগ্যক্রমে কিছু কিছু গার্জিয়ানের এরকম সম্মুখীন হন, বা যেমন আমার ক্ষেত্রে আমি বলতে পারি যে আমার সন্তানের অটিজমও আছে, আবার মেন্টাল রিটার্ডেশন আছে।
আচ্ছা, এতে এই দুটোতে কি অসুবিধাটা হয় কি?
অটিজমের তো অসুবিধা হচ্ছে কি, এরা মূলত হচ্ছে এরা কমিউনিকেট করতে পারে না, মানে বাইরের যে ইম্পালসগুলো, এই যে আমি আপনি কথা বলছি, আমার কথা আপনি উত্তর না দিলে মাথা নাড়াচ্ছেন সম্মতি সূচক, তার মানে আপনার ব্রেন এটাকে প্রসেস করছে, করে বোঝাচ্ছে যে এখন দেবাশিস বাবুর কথায় বাধা দেওয়াটা ঠিক হবে না, কিন্তু বুঝতে পেরেছেন বলে আপনি সম্মতি সূচক ঘাড় নাড়ছেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তো এইটা তো বললাম একদম সহজে, কিন্তু এই প্রক্রিয়াটা অত্যন্ত জটিল মস্তিষ্কের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই প্রক্রিয়ার ক্ষেত্রে অটিজম যাদের হয় তাদের ক্ষেত্রে এই প্রক্রিয়াটা সঠিকভাবে সংগঠিত হয় না।
আচ্ছা।
হয়তো তারা ইম্পালসটা নিলেন, কিন্তু ওটা প্রসেসটা করে তারপরে আবার সেটাকে আবার সেই অনুযায়ী হ্যাঁ, সেইটা করতে পারে না, ফলে সোশ্যালাইজ করার সব থেকে বড় সমস্যা থাকে, তাদের নিজেদের কষ্ট ব্যক্ত করতে পারেন না, এদের মধ্যে অনেকে ভার্বাল হন না।
হ্যাঁ, দিয়ে দিয়ে ফিরিয়ে দেওয়া, সেটা হয় না। হুম।
তো ফিরে আসি আবার আরেকটা জায়গাতে, যে এই মাল্টিপল ডিসেবিলিটিস।
আচ্ছা
তাহলে চারটে হলো autism, cerebral palsy, mental retardation আর মাল্টিপল ডিসেবিলিটিস, মানে এই তিনটেই ধরুন কারো আছে।
আচ্ছা।
তাহলে এদের ক্ষেত্রে তো সরকারি যে সাহায্যগুলো আছে সেগুলো তো আছে সরকারের তরফ থেকে, বিভিন্ন রকম প্রকল্প আছে, যেমন নিরাময় বলে একটা প্রকল্প আছে এই দিব্যাঙ্গদের জন্য, যাদের সেখানে দিব্যাঙ্গ বাচ্চারা তারা 1 লক্ষ টাকা অবধি আপনার স্বাস্থ্য বীমার সুবিধা পায়।
হুম। আচ্ছা
সেই নিরাময় বীমা কিন্তু সবার করা নেই।
আচ্ছা।
আচ্ছা, আরেকটা আমি আপনাকে বলছি যে এদের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। হ্যাঁ, আপনি কি বলছেন বলুন।
না না, বলছি যে আলোচনা তো চলছে, বেশ মোটামুটি ভালো জায়গায় আমরা এসছি, কিন্তু আমরা সামান্য একটা ছোট্ট বিরতি আমরা নিয়ে আবার এক্ষুনি ফিরে আসবো। আপনারা একটু সামনে থাকুন।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমরা সাময়িক বিরতির পর আবার ফিরে এলাম। আমাদের মধ্যে বিশিষ্ট অর্থনীতি বিভাগের অধ্যাপক রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ডক্টর দেবাশিস বিশ্বাস আছেন। উনি আজ যে আলোচনা করছেন এটা অত্যন্ত মূল্যবান আলোচনা, এটা প্রত্যেকের ক্ষেত্রে শোনার প্রয়োজন আছে, প্রত্যেকের জানার দরকার আছে। মানে যে হারে এই আমাদের এই ইয়েদের সংখ্যাটা বেড়ে যাচ্ছে, তাতে সাবধান হওয়া প্রয়োজন আছে বলে মনে করি। আপনি আপনার আলোচনাটা আবার শুরু করুন।
হ্যাঁ, এই ন্যাশনাল ট্রাস্ট অ্যাক্টের আন্ডারে অনেকগুলো স্কিম আছে যেগুলো সুযোগ সুবিধা পাওয়া যেতে পারে। যেমন দিশা বলে একটা স্কিম আছে।
আচ্ছা।
সেটা হচ্ছে গিয়ে যারা একদম কম বয়সী বাচ্চা তাদেরকে স্কুলে পাঠানোর ক্ষেত্রে ডে কেয়ার সেন্টার তৈরি করার জন্য।
আচ্ছা।
বিকাশ নামে একটা আছে, সেটাও সরকারিভাবে বা বেসরকারিভাবে উদ্যোগে তৈরি করা যায়। ঘরন্দা বলে একটা প্রকল্প আছে, যেটা আপাতত বন্ধ আছে, কিন্তু এটা অত্যন্ত প্রয়োজনীয়।
আচ্ছা।
এটা আমি আপনাদের মাধ্যমে এলাকার যারা সাংসদ আছেন, বিধায়ক আছেন, তাদের কাছে আপিল করব।
আচ্ছা।
এই যারা অ্যাডাল্ট, যারা আর কি এই ধরনের মানসিক রোগগ্রস্ত, অটিজম, সেরিব্রাল পালসি এবং মেন্টাল রিটার্ডেশন এবং মাল্টিপল রিটার্ডেশন, তারা বয়স্ক হলে পরে থাকার জায়গায় সেটা একটা স্কিম ঘরন্দা বলে ছিল, কিন্তু সেটা আপাতত বন্ধ আছে, সেটা যাতে চালু করা যায় সেই জন্য এলাকার সাংসদকে আমি অনুরোধ করব।
আচ্ছা। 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 বাহ, না, দরকারও আছে।
হ্যাঁ, এটা যে উনি উদ্যোগ নিয়ে থাকেন নবীন সাংসদ, নিশ্চয়ই ভালো কিছু হতে পারে বলে আমার বিশ্বাস।
আচ্ছা।
নিরাময় হেলথ ইন্স্যুরেন্স স্কিমের কথা আপনাকে আমি বলেছি, এটাতে 1 লক্ষ টাকা অবধি পাওয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
এবং এখানে ওপিডি ট্রিটমেন্টের ক্ষেত্রে সার্জিক্যাল, নন সার্জিক্যাল সমস্ত কিছুই 1 লক্ষ টাকা অবধি এটা পাবে আর কি।
আচ্ছা।
তো এটা সমস্ত রাজ্যের ক্ষেত্রে প্রযোজ্য। আমাদের রাজ্য নিরাময় কার্ড আমরা কিছু করেছি, কিন্তু এখনো অনেক কাজ বাকি আছে।
আচ্ছা, আমি একটা কথা বলি।
হ্যাঁ, বলুন।
ধরুন এই যে আপনার ক্ষেত্রেই আমি ধরছি যে আপনার বাড়িতেও একটা এই ধরনের একটা ইয়ে আছে যে আপনি যদি, আমি চাই না যে আপনার এরকম ধরনের কোনো কিছু হোক, কিন্তু সবাইকেই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে একদিন না একদিন, কিন্তু আপনি বা আমি যদি চলে যাই বা আমাদের ছেলে মেয়েদের পরবর্তীতে কারা কিভাবে তাদের মানে প্রোটেকশন দিতে পারে?
আপনি তো মানে এমন যে প্রশ্ন করলেন যেটা আমি কিছু মনে করিনি, এটাই বাস্তব। একটা বাস্তব আপনি আজকে আমার কাছে তুলে ধরলেন এবং এই বাস্তবকে পিতা হিসাবে, একজন দিব্যাঙ্গ সন্তানের পিতা হিসাবে, গার্জিয়ান হিসাবে আমাদের মানতে হবে।
মেনে নিতে হবে,
কারণ আমার সন্তান আমার থেকে অনেক পরে পৃথিবীতে আসছে, আমি তার অনেক আগে এসেছি, সুতরাং আমাকে এই রঙ্গমঞ্চ ছেড়ে আগে চলে যেতে হবে।
ঠিক যেতে হবে।
তো তার জন্য প্রস্তুতির কথা বললেন।
ঠিক।
এক্ষেত্রে সরকারের যে নিয়ম আছে সেটা আমি খুব পরিষ্কার জানিয়ে দিতে চাই, এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় আপনি তপনবাবু নিয়ে আসলেন আজকের এই আলোচনাটাকে।
হুম হুম।
আপনাকে অজস্র ধন্যবাদ। এক্ষেত্রে একটা সরকারি প্রবন্ধ আছে, সেটা হচ্ছে যে ব্যবস্থা আছে যেটাকে বলে লিগ্যাল গার্জিয়ানশিপ। সন্তানের বয়স 18 বছর পেরিয়ে গেলে সেই সন্তান কিন্তু, সেই দিব্যাঙ্গ সন্তান যারা এই ডিসেবিলিটি, এই চারটে disability, autism, cerebral palsy, mental retardation এবং মাল্টিপল,
আচ্ছা। হুম। এসবের মধ্যে পড়ে। হ্যাঁ হ্যাঁ।
এই ধরনের যে বাচ্চারা থাকবে তাদের 18 বছর পেরিয়ে গেলে পরে তখন কিন্তু তার বাবা মা কিন্তু আর বাবা মা থাকছেন না,
আচ্ছা। লিগাল গার্জেনরা।
না লিগাল গার্জিয়ান হিসেবে গণ্য হবেন না।
আচ্ছা।
তাদের লিগাল গার্জিয়ানশিপের জন্য ডিএম এর কাছে এটা লোকাল লেভেল কমিটি বলে একটা কমিটি আছে, সেখানে অ্যাপ্লাই করতে হবে, যেটার মাথার উপর রয়েছেন ডিএম, এবং সেখানে আরো অনেকে থাকেন মেম্বার লোকাল লেভেল কমিটিতে, ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়েলফেয়ার অফিসার থাকেন, তো চাইল্ড ওয়েলফেয়ার অফিসার থাকেন, কোনো প্রথিতযশা এনজিও প্রতিনিধি থাকেন।
আবেদন করতে হবে। আচ্ছা।
তারা অ্যাপ্লিকেশনটা সেন্ট্রালি করতে হবে গভর্নমেন্টের কাছে।
হুম। আচ্ছা
সেই সেন্ট্রাল গভর্নমেন্টের সেই অ্যাপ্লিকেশন সেটা তারা পাঠিয়ে দেবেন আমাদের এখানে, এখানকার প্রশাসনের কাছে, ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়েলফেয়ার অফিসারের কাছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
তখন তারা সেখানে দেওয়া তথ্যের ভিত্তিতে তারা আমাদেরকে জানাবেন যে আমরা আপনাকে, আপনার সন্তান আকাশকে দেখতে যেতে চাই, আমরা এই তারিখে আপনার ভিজিট করতে আসছি।
হুম হুম
ভিজিট করতে আসবেন ওনারা, ওনারা ভিজিট করে ঘুরতে এসে দেখবেন যে আমার সন্তানকে রাখার মতো আর্থিক সঙ্গতি আমার আছে কিনা।
হুম। আচ্ছা।
শুধু আর্থিক সঙ্গতি নয়, মানসিক সঙ্গতি আছে কিনা, ইচ্ছে আছে কিনা।
ইচ্ছা আছে কিনা।
অনেক বাড়ি আছে যেখানে এই ধরনের সন্তানদেরকে বোঝা বলে ভাবা হয়।
হ্যাঁ হ্যাঁ, কারেক্ট।
হ্যাঁ, তো সেটাও তারা দেখবেন যে কিভাবে রাখা হচ্ছে, তাকে যত্ন করে রাখা হচ্ছে নাকি অযত্নে ঘরের কোণে ফেলে রাখা হচ্ছে।
মানে আপনার কথাবার্তার মাধ্যমেই তারা বুঝে যাবে।
হ্যাঁ, তারা ফিজিক্যালি দেখবেন তো, ভেরিফাই করবেন।
ফিজিক্যালি।
হ্যাঁ, একদম ভেরিফাই করবেন।
ঠিক।
ভেরিফাই করে তারা যদি রিপোর্ট দেন, তাদের রিপোর্ট যদি সদর্থক হয় তাহলেই কিন্তু আমি লিগ্যাল গার্জিয়ানশিপ পাবো।
ও।
এবং এই প্রসেসটাকে পার করে আমি আজকে আমার সন্তান আকাশের লিগ্যাল গার্জিয়ানশিপ আমি এবং আমার স্ত্রী পেয়েছি।
আচ্ছা।
সেটা একটা প্রসেসের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে পেতে হচ্ছে। কিন্তু এখানে আমি আপনাকে একটা কথা বলি তপনবাবু, আপনি বর্তমানের কথা তো শুধু ভিজুয়াল চ্যানেল নয়, আপনাদের সংবাদপত্র আছে।
হুম।
আমি আপনাদের কাছে করজোরে বলবো যে এই ব্যাপারটা একটু প্রচার চালাবেন।
আচ্ছা আচ্ছা।
লিগ্যাল গার্ডিয়ানশিপ কিন্তু আমাদের উত্তর দিনাজপুরে, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, আমি যতদূর জানি উত্তর দিনাজপুরে লিগ্যাল গার্ডিয়ানশিপ নিয়েছেন মাত্র দুজন।
হুম।
তার মধ্যে একজন আপনার সামনে বসে আছেন, আর আরেকজন এটা অর্থাৎ এই বিশাল জেলায় অটিজমে বা সেরিব্রাল পালসি আক্রান্ত লোকের সংখ্যা আমার মনে হয় মানে কয়েক হাজার হবে,
তার মধ্যে মাত্র দুজন, তার মানে প্রচারের অভাব আছে হয়তো, বা জানতে অনেকেই হয়তো প্রশাসন থেকেও হয়তো ঠিক মতো জানানো হয়নি।
মাত্র দুজন।
তাছাড়া মাত্র দুজন হবে কেন, হাজার হাজার ইয়ে আছে তো।
একদম ঠিক কথা বলেছেন। এটা ন্যাশনাল ট্রাস্টের ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হয়।
আচ্ছা, এই যে দুজন, এই দুজনের পেছনে আর্থিক খরচটা সরকারের কি রকম হয়?
না, সরকার এখন আর্থিক খরচ দেবে না, সরকার তো আবার আমাকে দায়িত্ব দিয়ে দিলেন।
আচ্ছা
এবার কি হবে, যদি ধরুন যে সময় আপনি যেটা বললেন যে আমি যখন চলে যাব বা তারপর আমার স্ত্রীও যখন চলে যাবেন, তখন এটা সরকার দেখবেন যে আমাদের যা সম্পত্তি থাকবে, যা থাকবে আমার সন্তানের নামে, সেটা যাতে মানে তার উপভোগের জন্যই, তার জন্যই ব্যবহৃত হয়, সেটা কিন্তু লোকাল লেভেল কমিটি দেখবেন, সেটা ডিএম সাহেব ঠিক করে দেবেন।
আচ্ছা আচ্ছা, ব্যবহৃত হয়, দেখবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আপনি যেটা বললেন, সত্যি প্রচারের অভাব আছে আমাদের জেলা। আমরা কিন্তু দিব্যাঙ্গ সংক্রান্ত প্রচারে খুব অভাব দেখেছিলাম, কিন্তু এর মধ্যে বর্তমানে কিন্তু আমি খুব আশার আলো দেখছি।
আচ্ছা
কারণ বর্তমানে যিনি জেলা শাসক এসেছেন, সম্মাননীয় সুরেন্দ্র কুমার মিনা, উনি আসার পরে কিন্তু ডিসেবিলিটি নিয়ে কাজ আমি বলবো যে কয়েকশো গুণ বেড়ে গেছে।
আচ্ছা, হুম, হ্যাঁ, ঠিক ঠিক, বেড়ে গেছে, আমরাও দেখতে পাচ্ছি, আমরাও দেখতে পাচ্ছি, আমরা খবরও করছি।
মানে এবং উনি যেভাবে ডিসেবিলিটি নিয়ে কাজ করার জন্য একদম প্রত্যন্ত গ্রামে, প্রত্যন্ত জায়গাতে পৌঁছে যাচ্ছেন, চোপড়ার থেকে আরম্ভ করে কোথাও তিনি বাদ রাখছেন না।
হ্যাঁ, না না না, প্রতিদিন।
এবং তিনি নিজে উদ্যোগ নিয়ে বাইরের থেকে যারা এই জয়পুর ফিট তৈরি করে বা যা কিছু করে সেগুলো নিয়ে আসা, অর্থাৎ খুব ভেতর থেকে, অন্তরের থেকে তিনি সার্ভিসটা দিচ্ছেন।
হ্যাঁ, আমি হ্যাঁ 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 হ্যাঁ, খুব মানে আন্তরিকতার সাথে কাজ করে যাচ্ছে।
হ্যাঁ, সুতরাং আমরা কিন্তু যারা দিব্যাঙ্গদের নিয়ে কাজ করি এবং দিব্যাঙ্গ সন্তানের অভিভাবক অভিভাবিকা, আমরা কিন্তু সুরেন্দ্র কুমার মিনার উপরে খুব আশা রাখছি যে উনি থাকলে পরে ভবিষ্যতে আমরা আরো এদের জন্য যে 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 সরকারি কার্যক্রমগুলো আছে,
তো কথায় কথায় মনে পড়ে গেল যে আলোচনার একটু যেন একটু মানে খামতি ছিল আর কি। তো এই যে আপনার হচ্ছে 2023 সালের 18 জুলাই আপনাদের এই সংগঠনটা তৈরি হয়েছিল,
না সংগঠন আগেই ছিল, মানে পড়ানোর ব্যাপারটা ছিল, হ্যাঁ, এই কাজটা রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছিল।
পড়ানোর ব্যাপারটা, সেই সময় কারা বেশি সহযোগিতা করেছিল, কারা বেশি উৎসাহিত করেছিল আপনাদের?
হ্যাঁ, সেই সময় সবথেকে আগে রামকৃষ্ণ মিশনের যিনি স্বামী পরেশাত্মানন্দজি, ওনার তো অসাধারণ সহযোগিতা ছিল।
আচ্ছা
সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন আমাদের মাননীয় মহকুমা শাসক কিংশুক মাইতি।
আচ্ছা,
সক্ষমের জন্মলগ্ন থেকে তিনি আছেন। তারপরে প্রণব বন্ধু লাহিড়ী, অতনু বন্ধু লাহিড়ী, এরা আছেন।
আচ্ছা,
এরা শ্রী অমরেশ মুন্দ্রা আছেন, শ্রী গোপী বাজাজ আছেন, আপনাদের কালিয়াগঞ্জের থেকেও অনেকে আছেন যারা আমাদের বিভিন্ন ব্যাপারে সাহায্য করে থাকেন।
যাই হোক, আচ্ছা,
এদের সহযোগিতার কথা আমরা কখনোই ভুলব না। এবং
এখন আপনাদের এই বিশ্ববিদ্যালয়ে কতজন এইরকম ধরনের পাঠদানে আপনারা ইয়ে করছেন, মানে
দেখুন,
মানে তারা শিক্ষা নিচ্ছে কতজন?
আমাদের এনরোল্ড আছে হচ্ছে গিয়ে প্রায় 37 কি 38 জনের মতো এনরোল্ড আছে, কিন্তু রেগুলার ক্লাসে অতজন আসে না, কারণ এদের নানান রকম সমস্যা থাকে।
আচ্ছা, আচ্ছা না, আচ্ছা,
তারপর এর মধ্যে যেমন একজন দৃষ্টিগত প্রতিবন্ধী, ওর বিয়ে হয়ে গেল আর কি। তো বিয়ে তো আমরা বিয়ে হলে তো সেটা আটকাতে পারি না, পড়াশোনা করলে আমরা বেশি খুশি হতাম।
না না, আপনারা আচ্ছা, কতজন শিক্ষক এর সাথে যুক্ত আছে?
এইখানটায় শিক্ষক যুক্ত আছেন বলতে
মানে ইউনিভার্সিটির শিক্ষক যারা, তারাই তো এই কাজের সাথে যুক্ত আছে, না বাইরে থেকেও আসে?
ইউনিভার্সিটির শিক্ষকদের আসলে আমরা আমাদের কামরুল স্যার যিনি সিড্যাপের দায়িত্বে আছেন তিনি আসেন কখনো কখনো।
আচ্ছা
আর ইউনিভার্সিটির শিক্ষকদের মধ্যে ডক্টর প্রশান্ত মহালা আছেন, উনি ওনারও দিব্যাঙ্গ একজন সন্তান আছে, উনিও কখনো কখনো আসেন।
আচ্ছা
কিন্তু বাকিরা হয়তো সময় অভাবে অন্যখানে কারণে হয়তো সময় দিতে পারেন না।
আচ্ছা আচ্ছা,
যে যারা সময় দেন ইউনিভার্সিটির বিভিন্ন ডিপার্টমেন্টের স্কলার এবং ছাত্রছাত্রীরা, তারা কিন্তু যে কাজটা করছে, তারা আমার থেকে বয়সে অনেক ছোট, আমার ছাত্র, আমার সন্তান সম ছাত্রী, তারা আপনাদের কালীগঞ্জ থেকেও একটি মেয়ে যায় পড়াতে।
হুম, তারা কালিয়াগঞ্জ থেকে যায়?
হ্যাঁ, কালিয়াগঞ্জ থেকেও যায়, এতটা দূর সে এখান থেকে পড়াতে যায় কষ্ট করে।
বাহ,
তো তারা যে কাজটা করছে সেটা আমি বলছি তো যে মানে আমি এর তো কোনো প্রতিদান দেওয়া সম্ভব নয়, আমি আশীর্বাদ করবো তারা যেন এইভাবেই মানুষের পাশে থাকতে পারে।
না না
এবং তার কারণটা হচ্ছে এই যে বাচ্চাগুলো যখন আসবে, এদেরকে তো আমরা একটা ক্লাসে বসিয়ে দিতে পারবো না।
না না না
সরকারের দিক থেকে কি হয় যে সরকারের এছাড়া কোনো উপায়ও নেই।
না, উপায়
একটা ক্লাসে যদি 60 জন থাকে তো 60 জনের মধ্যে দুজন দিব্যাঙ্গ থাকলে কোনো শিক্ষকের পক্ষে সম্ভব না তাকে আলাদা করে সময় দেওয়া।
সব না না,
এবার এদের প্রত্যেকের হচ্ছে গিয়ে আপনার নিডস এক এক রকম। কেউ হয়তো অটিস্টিক, কারো হয়তো হচ্ছে গিয়ে দৃষ্টিগত প্রতিবন্ধকতা।
বিভিন্ন ধরনের।
এবার প্রত্যেকের জন্য আমরা প্রত্যেককে একজন করে পড়াই।
ও
এদের সবার মাথার উপরে আছেন আমাদের সর্বশিক্ষা মিশনের আধিকারিক আছেন,
ও সর্বশিক্ষা মিশনও সহযোগিতা করছে,
হ্যাঁ, অসম্ভব সহযোগিতা করেন মুক্তা দত্তগুপ্ত, এবং ডিইও সাহেব তিনিও আমাদেরকে ভীষণ সহযোগিতা করেন।
বাহ। আচ্ছা, বিশ্ববিদ্যালয়ের, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মাননীয় দীপক রায়, দীপক কুমার রায়, উনি কিভাবে সাহায্য করছে, মানে তার আন্তরিকতার সাথে সাহায্য করছে?
রায়, হ্যাঁ, দীপক কুমার রায়, হ্যাঁ। উনি না না, উনি না থাকলে তো করতে পারতেন না, কারণ উনি এই যে এটাকে জায়গা দেওয়া, ঠিকঠাক মতো চালানো, এবং
তারপরে আছেন যে আমাদের যিনি রেজিস্ট্রার আছেন দুর্লভ বাবু,
হ্যাঁ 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 হ্যাঁ, দুর্লভবাবু খুবই সাহায্য করেন, খুবই সাহায্য করেন।
সাহায্য করছেন। আচ্ছা আচ্ছা, তো
তো
আমাদের
আমাদের হয়তো যার লোক বাড়ছে তাতে হয়তো আরেকটা শনিবার দিন আমাদের দরকার হতে পারে, সেই ব্যাপারে আমরা অলরেডি এখন রোববার দিনটা আমার ওই পড়ানোটা রোববার দিনই হয়।
আচ্ছা, এখন সপ্তাহে কদিন করে? আচ্ছা
আর এছাড়া সক্ষমের থেকে আমরা স্পেশাল এডুকেটর, সেটা শনিবার দিন আর রবিবার দিন সক্ষমের অফিস, সেটা আমার বাড়িতেই নিচতলাতে আছে সক্ষমের এই উত্তর দিনাজপুর কার্যালয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেখানে এই যে মুহূর্তে আমি আপনার সঙ্গে কথা বলছি এখন কিন্তু ওখানে ক্লাস হচ্ছে, আমি আপনাকে আমার ফোনে দেখিয়ে দিতে পারবো মোবাইলে আর কি, যে এখন ওইখানে স্পেশাল এডুকেটর জয়বাবু ক্লাস নিচ্ছেন ওখানে।
আচ্ছা,
তো এখানে স্পেশাল এডুকেটরদেরকে আমরা যতটুকু পারি সম্মান দক্ষিণা দিয়ে থাকি, কিন্তু যারা আমাদের ইয়ে নিয়ে থাকেন তাদেরকে কিন্তু আমরা কোনো তাদের কারো কাছ থেকে কোনো আমাদের পুরো পরিষেবাটা সক্ষম নিঃশুল্ক পরিষেবা দেয়।
নিঃশুল্ক পরিষেবা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার আচ্ছা, রায়গঞ্জ ইউনিভার্সিটির শিক্ষকরা আছেন, যুক্ত আছেন, আপনি বললেন তারা খুব আন্তরিকতার সাথেই তাদেরকে শিক্ষা দিচ্ছে।
এছাড়া বিভিন্ন প্রাথমিক শিক্ষক শিক্ষিকা আছে।
আচ্ছা, এছাড়াও আরো কেউ কি আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি কৃতজ্ঞ হচ্ছে গিয়ে বিশেষভাবে কৃতজ্ঞ আমাদেরই ছাত্রী শোভা মজুমদার, যিনি নিজেও একজন দিব্যাঙ্গ, তিনি প্রাথমিক বিদ্যালয়ে পড়ান, কিন্তু তিনি তা সত্ত্বেও এখানে এসে প্রত্যেক রবিবার দিন তিনি আসেন এবং তিনি কিন্তু তিনি আসাতে দিব্যাঙ্গ যারা, যে দিব্যাঙ্গ ছেলেমেয়েরা উৎসাহিত হয় না, তাদের গার্জিয়ানরা খুব উৎসাহিত হয়, কারণ শোভার প্রেজেন্সটা এত সুন্দর, ও পা দিয়ে যখন বোর্ডে লিখে দিচ্ছে, খাতায় লিখে দিচ্ছে, তখন সবাই বুঝতে পারছে যে কোনো কিছু অসম্ভব নয়, মানুষ চাইলে সবকিছু সম্ভব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হুম হুম, তারা উৎসাহিত সবাই, ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ, না, সবকিছু পারে, সবকিছু সম্ভব মানুষ
হ্যাঁ, তো মুক্তা দিয়ে আসছেন, তিনি সময় দিচ্ছেন, গোটা দিন সরকারি কাজ করেন গোটা সপ্তাহ, তারপরে তিনি কাজ করছেন, শোভা ম্যাডাম কাজ করছেন, আমাদের নাচ শেখানো হচ্ছে অস্মিতা ম্যাডাম, উনি নৃত্যাঞ্জলি থেকে এসে উনি ফ্রি অফ কস্ট নাচ শেখান আমাদের বাচ্চাদেরকে, সেটা একটা ডান্স থেরাপি হয়ে যায়।
প্রত্যেকেই আন্তরিকতার সাথেই আসে।
হ্যাঁ
তো আমরা শুনলাম সেই দিব্যাঙ্গদের যারা মানে ডিসএবিলিটির মধ্যে আছেন তাদের মধ্যেও শোভা মজুমদার তিনিও কিন্তু এই প্রশিক্ষণ দিচ্ছেন। এটাও একটা বড় পাওনা একটা বলা যায়, সমাজের বড় পাওনা, কারণ ও দেখিয়ে দিচ্ছে যে কেউ ছোট নয়, সব মানুষই সমান।
হ্যাঁ, ভীষণ ভীষণই বড় পাওনা।
সুতরাং ওই প্রতিবন্ধী বলে কিছু নেই, প্রতিবন্ধী ভাবারও কিছু নেই, কেউ আপনারা ভাববেনও না। তো আমরা অনেক কিছু শুনলাম আমাদের স্যারের কাছ থেকে। তো আপনারা জানেন, শুনলেন যে যারা এরকম প্রতিবন্ধী তাদের 18 বছর হয়ে গেলে তাদের আবার গার্জিয়ানশিপের একটা ব্যাপার আছে, এটা অনেকেই জানেন না, আমি একটু মনে করিয়ে দিলাম আর কি, জাস্ট যে এই ব্যাপারটাও একটু জানবেন যে 18 বছর কোনো প্রতিবন্ধী যদি কারো বাড়িতে থাকে তাহলে তাকে লিগ্যাল গার্জিয়ানশিপের জন্য আবার একটা আবেদন করতে হয় স্থানীয় জেলা শাসকের কাছে। যাই হোক, আমি এই বলে আজকের এই অনুষ্ঠান শেষ করার আগে আমি
আরপিডব্লিউডি কি বলবো?
দেবা।
ধন্যবাদ সুযোগ দেওয়ার জন্য। আমি একটু আরপিডব্লিউডি যে একটু সংক্ষেপে ছুঁয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই Rights of Persons with Disability, RPWD Act 2016, 2016, এটা একটা ল্যান্ডমার্ক আইন। এতে 21 রকমের ডিসেবিলিটির কথা আমরা আলোচনা করেছিলাম।
হুম হুম।
তাদের মধ্যে ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি আছে, লেপ্রোসি যারা সারছে, কুষ্ঠরোগ আক্রান্ত যারা সেরে গেছেন, অ্যাসিড ভিকটিম আপনারা জানেন, অ্যাসিড অ্যাটাক তার আগে পড়তেন না দিব্যাঙ্গদের মধ্যে, এখন তাদেরকেও নেওয়া হচ্ছে।
আচ্ছা।
হিয়ারিং ইম্পেয়ারমেন্ট আছেন, যারা দৃষ্টিগত প্রতিবন্ধী, মাল্টিপল ডিসেবিলিটিস, মাস্কুলার ডিস্ট্রফি, যেটা মাসেলের যেগুলো ডিস্ট্রফি আছে সেগুলো, সেরিব্রাল পালসি, বামনত্ব, এটাকেও ধরা হচ্ছে, আগে ধরা হচ্ছে সিকল সেল ডিজিজ, তারপরে হিমোফিলিয়া, যাদের রক্ত জমাট বাঁধে না আর কি, হ্যাঁ, তারাও এটার মধ্যে পড়ছেন।
আচ্ছা। আচ্ছা।
শুধু পার্কিনসন্স ডিজিজ, তারাও এটার মধ্যে পড়ছেন। এবং এদের শিক্ষাগত অধিকার, ইনক্লুসিভ এডুকেশন, রাইট টু এডুকেশনের মধ্যে আসবে। প্রত্যেকটা সরকারি বিল্ডিংকে অ্যাক্সেসিবল হতে হবে, র্যাম্প হতে হবে। আমি আপনাদের আবার বলবো যে এই ব্যাপারটা আপনারা প্রচার করবেন। এখনো কিন্তু আজকের দিনেও কিন্তু আমরা অনেক বিডিও অফিসে গিয়ে দেখতে পাই, অনেক অফিসে গিয়ে দেখতে পাই, সরকারি অফিসে গিয়ে, যেখানে র্যাম্প নেই বা হুইল চেয়ার নিয়ে যাওয়ার জায়গা নেই। আমাদের বিশ্ববিদ্যালয়ে হয়নি কোনো।
ঠিক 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 ঠিক।
তো এই জায়গাগুলো কিন্তু করতেই হবে।
ঠিক ঠিক।
Appropriate language and mode of communication তাদের জন্য ঠিক মতো হবে। এই যে এখন দেখবেন বন্দে ভারত বা বিভিন্ন ট্রেনে উঠলে যে দৃষ্টিগত প্রতিবন্ধীদের জন্য ব্রেইলে লেখা থাকে আর কি, আপনি দেখবেন সমস্ত টয়লেট থেকে আরম্ভ করে সব জায়গাতে লেখা থাকে।
হুম হুম হুম। হুম হুম।
কিন্তু সেটা শুধু বন্দে ভারত থাকলেই হবে না, সেটা সর্বত্রই থাকতে হবে। সেটা আমি আপনাদের মাধ্যমে বলবো যে এটার ব্যাপারেও আপনারা একটু সচেতন করার চেষ্টা করবেন।
ঠিক ঠিক। আমরা অবশ্যই মানুষকে সচেতন করার কাজ সারাদিন করে থাকি, এটার জন্যও করে থাকবো। তো আজকের যে আলোচনা অত্যন্ত ফলপ্রসূ আলোচনা, এবং আপনারা মনোযোগ দিয়ে শুনলে পরেই আমাদের সার্থকতা আসবে এবং কাজে লাগবে। আমি দেবাশিস বাবুকে আবার ধন্যবাদ জানিয়ে, নমস্কার জানিয়ে আমি আমাদের আজকের মতো সোজা সাপটা।